হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। সো আজকের ভিডিওর যে টপিক এটা মূলত হচ্ছে ozone 12, ozone এর লেটেস্ট ভার্সন। ozone 11 অলরেডি আপনারা অনেকেই হয়তো এর আগে চালিয়েছেন, কিন্তু ozone 12 যারা চালাননি আসলে এই রিভিউটা তাদের জন্য। সো ozone 12টা আমার হচ্ছে এখন পর্যন্ত দেখা মতে ওজনের বেস্ট ভার্সন বলতে পারেন। এর কারণ হচ্ছে এখানে কিছু জিনিস আছে যে জিনিসগুলো আসলে আপনার মানে এই সফটওয়্যারটাকে বেস্ট বলার একটা কারণ আছে মাস্টারিংয়ের দুনিয়ায়। সেটা হচ্ছে যে রিসেন্ট আপডেটে এটা stem separation নামে মানে একটা অপশন অ্যাড করেছে। এছাড়া আরও 2-3টা নতুন অপশন অ্যাড করেছে। এই অপশনগুলো আসলেই মানে হ্যান্ডি, মানে মাঝে মাঝে মিক্সিং বা মাস্টারিংয়ের ক্ষেত্রে মনে হতো যে এই যদি এরকম করা যেত তাহলে হয়তো বা এই জিনিসটা কাজে লাগতো, ঠিক আছে? সো সেই জিনিসগুলোই দেখাবো। তো প্রথমত ওজনের এআই যে মাস্টারিং অপশনটা, এখানে একটা জিনিস, দুইটা জিনিস আর কি এরা অ্যাড করেছে। আগে জাস্ট ওয়ান ক্লিক সিস্টেম ছিল, এটা করলে অটোমেটিকলি ডিটেক্ট করতে। এখন পাশে একটা কাস্টম ট্যাব অ্যাড করেছে এবং এই কাস্টম ট্যাবের মধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার কিছু মাস্টার রিব্যালেন্স, ইকুয়ালাইজার, ইম্প্যাক্ট, কিছু প্লাগইনের লিস্ট দেওয়া আছে। আর আপনার ডান সাইডে যে জিনিসটা আছে, ডান সাইডের মধ্যে আপনি দেখতে পাচ্ছেন যে ম্যাক্সিমাইজার দেওয়া আছে। আর এদিকে বাম দিকে টার্গেট জনরা দেওয়া আছে, অর্থাৎ কি কি আপনার হচ্ছে ইয়েতে আপনি কাজ করবেন, আপনার কোন কোন জনরায় আপনার গানটা আছে। আপনি যদি স্পেসিফিক সেই জনরাটা সিলেক্ট করে দেন তাহলে এটা অটোমেটিকলি দেখা যাচ্ছে যে এখানে সেই জনরা অনুযায়ী মাস্টারিংটা করে দেবে আপনাকে। আর এদিকে প্রসেসিং নবের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ডাইনামিক ইমেজার, স্টেবিলাইজার, ক্ল্যারিটি তো নর্মালি সেগুলো থাকেই। এগুলো কোনোটা যদি অফ রেখে করতে চান অফ রাখতে পারেন, অন রেখে সবগুলো করতে চান অন রাখতে পারেন। আর নিচের দিকে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস অ্যানালাইসিস টাইম। এটা আগে মানে সিলেক্ট করা ছিল না যে কতটুকু অ্যানালাইসিস টাইম হতো, এটা গানের উপর ডিপেন্ড করে অ্যানালাইসিস হতো। এখন যেটা হয়েছে সেটা হচ্ছে যে আপনি এখানে অ্যানালাইসিসের যে টাইমটা আছে এটাকে আপনি সেকেন্ডের হিসাবে করে দিতে পারবেন এবং সবচেয়ে 60 সেকেন্ড অর্থাৎ 1 মিনিট পর্যন্ত যদি আপনি গানটা প্লে করে শোনেন সবচেয়ে বেস্ট আউটপুটটা আমার মনে হয় যেটা দিবে, মানে ক্যালকুলেশন করার জন্য, তখন সেক্ষেত্রে হচ্ছে এটা পর্যাপ্ত পরিমাণ সময় পাবে, ঠিক আছে? সো <clears throat> এগুলো হচ্ছে বিষয়। এখানে ট্রুপিক দেখতে পারেন আপনি, পাশাপাশি আপনার আউটপুট যে লেভেলটা আছে এটা কত থাকবে এটা আপনি সিলেক্ট করে দিতে পারেন, ঠিক আছে? লাউডনেস কত থাকতে পারে সেটা সিলেক্ট করে দিতে পারেন। সো এখানে কিছু বেসিক অপশনগুলো আছে। আর নিচে একটা অপশন আছে সেভ অ্যাজ ডিফল্ট সেটিং। আপনি চাইলে এই জিনিসটা এটা করে রাখলে প্রত্যেকবার এই জিনিসটাই হবে, মানে এগুলো যা যা সেটিং করছেন এই সেটিং হবে। তো এটা আসলে মানে আমার মনে হয় না এটা সিলেক্ট, কারণ প্রত্যেক গানে আপনার সেম সেটিং কাজ নাও করতে পারে। সো এরপরে আসি ozone 12-এর ক্ষেত্রে। ozone 12-এর ক্ষেত্রে আমরা এখানে যদি দেখি, প্রথমত যে জিনিসটা আমরা এখানে দেখব সেটা হচ্ছে যে স্টেম ইকিউ। স্টেম ইকিউ জিনিসটা আসলে কি, স্টেম বলতে কি বোঝায়? স্টেম মূলত হচ্ছে কি আপনার হচ্ছে <clears throat> একটা গানকে একটা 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 কমপ্লিট সংকে আপনি যদি ভাগ করেন, ঠিক আছে, দেখবেন যে কিছু কিছু সফটওয়্যার আছে গানের মিউজিক আলাদা করে দেয়, ভোকাল আলাদা করে দেয়, বিট বেস সব আলাদা করে দেয়। এফএলএ করা যাবে stem separation.
তো এটা হচ্ছে stem separation. তো স্টেম সেপারেশনের মাধ্যমে এখানে মূলত স্টেম ইকিউ এর যেটা কাজ সেটা হচ্ছে যে আপনার কাছে একটা অডিও আছে, সেটা আপনি মাস্টারিং করবেন। মাস্টারিংয়ে তো আর আলাদা আলাদা ট্র্যাক আসে না, ঠিক আছে? আসতে পারে ক্ষেত্র বিশেষে, বাট ধরেন একটা অডিও জাস্ট একটা ফাইল আপনাকে দেওয়া আছে, একটা ফাইনাল মিক্সিং রেন্ডার করা আছে এবং সেটা আপনাকে মাস্টারিং করতে হবে। সেক্ষেত্রে আপনার যদি মনে হয় যে এখানে আমি আমার ভোকাল একটু বুস্ট করার প্রয়োজন আছে আলাদাভাবে, বা বেজ একটু ডাউন করার, বা ড্রাম একটু ডাউন করার বা বুস্ট করার প্রয়োজন আছে, বা আদার ইনস্ট্রুমেন্টাল সেকশন একটু ডাউন বা বুস্ট করার প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনি এখান থেকে প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালি আপনি এখান থেকে এটা করে নিতে পারবেন, ঠিক আছে? আপনার হচ্ছে ভোকাল, বেস, ড্রামস। সেটা একটা বিশাল, মানে এই জিনিসটা কি হয়তো অনেকে বুঝছেন না যারা নতুন আছেন, কিন্তু যে কত বিশাল মানে একটা সিরিয়াস জিনিস সেটা আপনি আসলে বুঝতে পারবেন না আনলেস আপনি সিরিয়াসলি মাস্টারিং করেন। সো এটা হচ্ছে স্টেম ইকিউ সবচেয়ে ভালো জিনিস। এখানে সোলো করে প্রত্যেকটা আলাদা আলাদাভাবে শুনতেও পারবেন আপনার ভোকাল, বেস, ড্রামস। যেমন আমি এখন কথা বলছি, তা আমার কথার মধ্যে কিন্তু কোনো বেস নাই, জাস্ট হালকা হালকা মানে ভারী ফ্রিকোয়েন্সি আছে, দেখতে পাচ্ছেন। আমার কথার মধ্যে কিন্তু কোনো ড্রাম নাই, এই জন্য আমি যে কথা বলছি এখানে কিন্তু ড্রামসের কিছু দেখাচ্ছে না। আদার্স আছে অন্যান্য ফ্রিকোয়েন্সি, কিন্তু ভোকালে মূলত আমার মেইন কথাটা যে ভোকালের ক্ষেত্রে আপনি দেখতে পাচ্ছেন আমি কথা বলছি যা, সেটা ভোকালে চলে আসছে। আচ্ছা, এরপরে যেটা আছে ডেল্টা। ডেল্টা হচ্ছে কি, এইটা শুধুমাত্র স্পেসিফিকভাবে এই জিনিসটা শোনা। এখন এখানে আরও আমরা দেখতে পাচ্ছি যে এখানে দেখতে পাচ্ছি আনলিমিটার দেওয়া আছে। আনলিমিটার কি মূলত লিমিটারের অপোজিটটা হচ্ছে আনলিমিটার। আপনার কাছে যদি কোনো অডিও আসে যেটা খুব এক্সেসিভভাবে লিমিট করা থাকে বা ড্রাম স্যাম্পল যেটাকে বেশি লিমিট করা আছে, সেক্ষেত্রে আপনার মাস্টারিংয়ে আপনার হাতে অপশন থাকবে যেটা আপনি সেটা একটু আনলিমিট করে দিতে পারবেন। অর্থাৎ একটা জিনিস ইফেক্ট বেশি দিয়ে ফেলছেন, সেই বেশি জিনিসটাকে কমানোই হচ্ছে আনলিমিটার, ঠিক আছে? সব ইফেক্ট না, জাস্ট লিমিটার। লিমিট বেশি করে ফেললে সেটাকে আবার মাস্টারিং সেকশনে এসে একটু আন্ডু করাই মূলত হচ্ছে আনলিমিটার, ঠিক আছে? সো এখানে ডিফারেন্ট ডিফারেন্ট জিনিসগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন। অন্যান্য আগের মতো যা যা স্পেকট্রাল শেপার এগুলো তো আছে, লো ইন ফোকাস, এক্সাইটার, ঠিক আছে? তো আপনার হচ্ছে মূলত মূল এই তিনটা জিনিস, এই যে স্টেম ইকিউ, আনলিমিটার আর হচ্ছে আপনার এই যে মাস্টারিংয়ের ক্ষেত্রে যে অপশনগুলো, এখানে আমরা এগুলো দেখতে পাচ্ছি। এখানে ম্যাচ ইকিউ অপশন আছে, ম্যাচ ইকিউ তো আপনারা জানেন, আপনার প্রিভিয়াস রেফারেন্স এবং ইয়ে দিয়ে আপনি এটা ইকুয়ালাইজ করতে পারবেন। আর কোনো গান আপনার পছন্দ হচ্ছে সেটা আপনি হচ্ছে এখানে ক্যাপচার করে আপনি হচ্ছে অ্যাপ্লাই যদি করে দেন তাহলে এখানে এটা হয়ে যাবে, ঠিক আছে? সো ওই ইকুয়ালাইজ অনুযায়ী এটা ম্যাচ করবে। তো মোটামুটি হচ্ছে এই ছিল হচ্ছে ওজন 11-এর বিষয়। আশা করি এই সম্পর্কে আপনারা একটা ক্লিয়ার ধারণা পেয়েছেন যে ozone 11 কীভাবে লেটেস্ট ভার্সনটা কীভাবে কাজ করে। সো আপনাদের যাদের ozone 11 প্রয়োজন আছে তারা আমার সাথে নক দিতে পারেন, যাদের এটা কালেকশনে নেই হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন। এবং আজকের ভিডিও এই পর্যন্তই তাহলে থাকলো। নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে আবার দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।